আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কয়েকটা বিষয় আমাদের সামনে এসেছে যে যেগুলো আমাদেরকে কষ্ট দেয়, দুঃখ দেয়। আমাদের নিজেদের নির্বুদ্ধিতা আমাদের নিজেদের কাছে প্রকাশ পায়, কিন্তু আমরা স্বীকার করতে চাই না। এমন এমন ভুল করি যেই ভুলগুলো আমরা নিজেরা ভুল হিসাবে স্বীকার করতে চাই না। জনকণ্ঠ নামক একটা পত্রিকা আল্লামা মামুনুল হক সাহেব সম্পর্কে লিখেছে। একটা জিনিস ভাইরাল হয়েছে, একটা সংবাদ, একটা নিউজ ভাইরাল হয়েছে যে জনকণ্ঠ পত্রিকা লিখেছে যে মামুনুল হক সাহেব বলেছেন টঙ্গীর তুরাগ নদী রক্তে লাল করে দিবে। এই নিউজটা, এটার একটা স্ক্রিনশট ফেসবুকের মধ্যে ব্যাপক ভাইরাল হয়েছে। অসংখ্য মানুষ এটা নিয়ে ট্রল করছেন, কথাবার্তা বলছেন। বিশেষত আমি মুফতি মনসুরুল হক হাফিজাহুল্লাহ, ওনার কিছু সাগরেদ, ওনার কিছু ছাত্র এটাকে বেশি ভাইরাল করেছে। আসলে বিষয়টা কি দেখেন, ওই দিনের সমাবেশে আমি নিজে উপস্থিত ছিলাম এবং আমি স্টেজে ছিলাম। আমি এবং হুজুরের সফর সঙ্গী জাকির ভাই, আমরা দুইজনে আলোচনা করছিলাম যে হুজুর এটার সাথে সংশ্লিষ্ট হলেন কেন, ইজতেমার ময়দান বা তবলিগের বিষয়টাতে উনি আবার যুক্ত হলেন কেন? বিশাল বড় সমাবেশ চলে গেল, ওখানে হুজুর ছিলেন না, সচেতনতার সাথে বিষয়গুলো এড়িয়ে যাচ্ছিলেন, আবার তবলিগের সাথে তিনি জড়িত হলেন কেন? এই বিষয়গুলো নিয়ে আমি জাকির ভাইয়ের সাথে কথা বলছিলাম। এটা আমাদের একটা অপছন্দনীয় জায়গা ছিল যে হুজুর এটার সাথে জড়িত না হলেই ভালো হতো, এটা আমাদের মনের কামনা ছিল। কিন্তু হুজুর বক্তব্য দিলেন, অনেকেই বক্তব্য দিলেন, কিন্তু সবার বক্তব্য মনোযোগ সহকারে শোনার সুযোগ হয় নাই, কারণ আমাদের দায়িত্ব ছিল স্টেজে। তো হুজুরের বক্তব্যটা আমরা খুব মনোযোগ সহকারে শুনলাম। হুজুর এত চমৎকার ভারসাম্যপূর্ণ একটা বক্তব্য দিলেন। বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে আমি জাকির ভাইকে বললাম যে ভাই, আজকের বক্তব্যটা খুবই ভারসাম্যপূর্ণ হয়েছে, ভাল লাগলো, খুশি লাগলো। এরপরে এই বিষয়টা নিয়ে যখন এখানে মানলো একপাক্ষিকভাবে আমাদের ওলামায়ে কেরাম পন্থী শুরায়ে নেজামের যে সাথীরা, তাদের উপর আক্রমণ হলো। এরপরে এই জনকণ্ঠের এই শিরোনামটা ব্যাপক ভাইরাল হয়ে যায়। ওই দিক থেকে তসলিমা নাসরিন এই জিনিসটাকে সে তার ফেসবুক পোস্টে পোস্ট করেছে। আবার এদিক থেকে মুফতি মনসুরুল হক সাহেব, ওনার মুরিদান যারা, ওনার ছাত্র যারা, তারাও পোস্ট করেছে। অর্থাৎ তো এই বিষয়টাতে তসলিমা নাসরিনের অবস্থানটার সাথে তাদের অবস্থান মিলে যায়। আরো অনেকেই পোস্ট করেছে, সবারটা তো আর এখানে আমাদের মুখ্য বিষয় না। আমরাই আমাদের বিষয়গুলোকে খুব প্রশ্নের সম্মুখীন করি। যখন ফেসিবাদ বিরোধী আন্দোলন হয় তখন ইসলামপন্থী এবং সেই সেকুলারপন্থী, অর্থাৎ যারা বামধারা রাজনীতি করে, সবাই একসাথে হয়ে ঐক্যমত্যভাবে একটা আন্দোলন করেছে। কারণ এই ফেসিবাদ সবারই শত্রু, ইসলামপন্থীদেরও শত্রু, আবার বামপন্থীদেরও শত্রু। তবলিগের বিষয়টাতে মুফতি মনসুরুল হক সাহেব সহ এবং মাওলানা মামুনুল হক সাহেবের এই বিষয়টা নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করলেন এবং ট্রল করলেন, তারাও কিন্তু সাদপন্থীদেরকে পছন্দ করে না। মুফতি মনসুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমকে আমি দেখছি কাশিমপুর সেই হাই স্কুল মাঠে, ওখানে একটা ওয়াজাহাতি জোর হয়েছিল দুই হাজার উনিশ সালে, ওখানে তিনি বক্তব্য রেখেছেন। তাহলে ওনারাও, উনি ব্যাপক ভূমিকা রেখেছেন এই বিষয়টাতে। তাহলে মুফতি মনসুরুল হক সাহেবের অনুসারীদের এবং মাওলানা মামুনুল হক সাহেবের অনুসারী আমরা যারা, এবং ওনাদের অবস্থান আর এদের অবস্থান এতাহাতিদের বিষয়ে এক। এরপরেও এই টঙ্গীর ময়দানে একটা খুব কষ্টদায়ক, খুব পীড়াদায়ক যে একটা অঘটন ঘটে গেল, এই সময়ে আমরা সবাই মিলে এই সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবো, অথচ একটা বক্তব্য নিয়ে ওনারা ট্রল করলেন। শুধু ওনারা না, অন্য অনেকেই ট্রল করলেন। আসলে বিষয়টা কি? আমি স্টেজে ছিলাম, এমন কোনো শব্দ আমি শুনি নাই। আমি এই ভিডিওটা করার আগে আমি এটা খুঁজলাম, ওনার বক্তব্যটা আবার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন লাইভ থেকে বের করে আবার শুনলাম, এমন কোনো শব্দ আমি পাই নাই। জনকণ্ঠের আমি গুগলে গিয়ে সার্চ দিয়ে আমি এটা দেখলাম, জনকণ্ঠের মধ্যে এই ধরনের কোনো নিউজ আমি দেখলাম না। ওখানে আমি দেখা গেল জনকণ্ঠে এটা লিখছে, আমি যখন সার্চ দিলাম ওখানে লিখলো যে আপনার এই সার্চকৃত সংবাদটি নাই। তাহলে এরপরেও আমরা তদন্ত না করে যেই মানুষটা তবলিগের সাথে সংশ্লিষ্ট হতে হতেই চান নাই হতেই চান নাই একেবারে সাদপন্থীদের কাছে গিয়ে সবাইকে নিয়ে একটা সমন্বয় করার চেষ্টা করলেন, যে লোকটা পর্দার আড়ালে, পর্দার সামনে না আসতে চান নাই, বাধ্য হয়ে এসেছেন, সেই মানুষটাকে নিয়ে আমরা ট্রল করলাম শুধু ব্যক্তি স্বার্থের কারণে, ব্যক্তি আক্রোশের কারণে। আবার এমন একটা ইস্যু নিয়ে যে ইস্যুটা আমাদের সকলের ইস্যু, এগুলো দুঃখজনক, কষ্ট দেয় আমাদেরকে। একটা মিথ্যা তথ্য, মিথ্যা একটা বিষয়, আমি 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 নিশ্চিত করে বলতে পারি যারা এটা নিয়ে ট্রল করেছেন, মামুন সাহেবের সেই বক্তব্য আপনারা শুনেন নাই। আমি অনুরোধ করবো আপনারা শুনবেন। মামুন সাহেব এটার সাথে সংশ্লিষ্ট হতে চান নাই, তিনি বিরক্ত ছিলেন। এবং আমরাও ওই সমাবেশ থেকে, সমাবেশের আগ থেকে আমরা যারা মামুন সাহেবকে পছন্দ করি এবং রাজনীতির বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করি, আমরা সবাই ওই সমাবেশের বিরুদ্ধে ছিলাম। ওই সমাবেশকে আমরা পছন্দ করছিলাম না। মামুন সাহেব দেশের বাহিরে চলে গেলেন, এই বিষয়টাতে আমরা খুশি হলাম এবং আমরা এটা অনুভব করলাম যে তিনি রাজনৈতিকভাবে চমৎকার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এরপরেও তার ভিন্ন অবস্থানে এত সতর্কতার পরেও আগের অবস্থান থেকে ওনার ফিরে আসতে হয়েছে। যেই পরিস্থিতির কারণে ওনাকে ফিরে আসতে হয়েছে, এটা এগুলো দুঃখজনক, এগুলো আপনারা জানেন। গতকাল মানহালের মাহফিলে মামুন সাহেব ওনার বক্তব্যে সবকিছু বিষয় ক্লিয়ার করেছেন। আশা করি আপনারা ওই বয়ানটা দেখে নেবেন, আমি পোস্ট করেছি, ওখানে দেখে নেবেন। এই মুহূর্তে যারা এই বিষয়টার সাথে সংশ্লিষ্ট হবে না, আমি বরং তাদেরকে সন্দেহ করব, তাদেরকে সন্দেহের দৃষ্টিতে দেখব। আলহামদুলিল্লাহ চরমোনাই পীর সাহেব এই বিষয়টা থেকে দূরে ছিলেন, বাস্তবতাকে এবং সময়ের অবস্থাকে, সময়ের চাহিদাকে বুঝে তিনিও এর সাথে সংশ্লিষ্ট হয়েছেন। এই মুহূর্তে যদি আমাদের কেউ এই বিষয়টার সাথে জড়িত না হয়, হ্যাঁ মাঠে সক্রিয়ভাবে কাজ করতে হবে বিষয়টা না, না তাদের অবস্থান অবস্থান পরিষ্কার না হয় ওলামায়ে কেরামের শুরায়ে নেজামের পক্ষে, তাহলে তাদেরকে সন্দেহের দৃষ্টিতে দেখা হবে, আমরা তাদেরকে সন্দেহের দৃষ্টিতে দেখব। কারণ এখন বিষয়টা আর এরকম নাই, শান্তিপূর্ণ বিষয়টা নাই। সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সকলের সম্মিলিত সিদ্ধান্ত দরকার। কারণ এই বিষয়টা এখন আর তবলিগের সাথে নাই, বরং তারা এতাআতি নামদারি, তারা ভিন্ন একটা পরাজিত শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে। আজকে আপনারা জানেন ওই নয়াদিগন্তের মধ্যে একটা সংবাদ এসেছে, ওয়াসিফের ছেলে, ওয়াসিফ সাহেবের ছেলে ওসামা এবং অনন্ত জলিল একজন নায়ক, এই দুইজনের সাথে ইসরায়েলের সম্পর্ক। তারা ইসরায়েল এবং ভারতের সম্পৃক্ততা তাদের সাথে আছে, আর তারা ওই ভারত এবং ইসরায়েলের যোগ সাজসে তারা বিষয়টাকে সমাধানের দিকে নিয়ে আসতে চাচ্ছে না। যতই সমাধানের কাছে যাওয়া হচ্ছে তারা আবার ফিরে যাচ্ছে, তারা সমাধানে আসবে না, তাদের এটা সিদ্ধান্ত। এই জন্য এখন আর বিষয়টা এমন নাই যে এখানে আমরা দূরে থাকবো, দূরে থাকার বিষয় নাই এখন। এটা সবাইকে সংশ্লিষ্ট হতে হবে, এটা জরুরি দেশের জন্যে, ইসলামের জন্যে, আমাদের সকলের নিরাপত্তার জন্য এটা জরুরি। এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, যে বিষয়টা আমাদের সকলের জরুরি, ওই বিষয়ে আমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করলে, ওই ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময় যদি বামপন্থী আর ইসলামপন্থী একটা বিষয়ে একমত হওয়া সত্ত্বেও সেই বামপন্থী তার সাথে আমার মতানৈক্য আছে, আমরা যদি মতানৈক্য নিয়ে থাকতাম তাহলে ফেসিবাদ দূর হতো না। হ্যাঁ, আপনার সাথে মাওলানা মামুনুল হকের এবং আমাদের আপনাদের সাথে বিভিন্ন মতানৈক্য থাকতে পারে, তাই বলে যেই বিষয়টাতে আমরা একমত ওই বিষয়ে এসেও ব্যক্তিকেন্দ্রিক আক্রোশ মেটানো এগুলো ঠিক না। এই জন্য আমি মনে করি বিষয়ে যে বিষয়টা আসলে বাস্তব না, সেই বিষয়টা নিয়ে বিতর্ক করা উচিত না, এটা ভালো মানুষের কাজ না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন।